এই যে আমার গোপালকে আমি সাজিয়ে দিচ্ছি।
ওমা, উঠোনে বসে বাঁধাকপি কাটছো কেন?
কি উঠানে বেশি বাঁধাকপি, ওরা বারান্দায় জায়গা কম তো, তাই হচ্ছে ওই যে আমার, তুই জানিস নিয়ে ওই যে বড় বোমার ছেলে আজকে বালক সেবার মানুষা করেছিল, তাই আজকে বালক সেবা দিবি, তাই কপি ঘন্ট করবে, তাই কপি করতে গেছে।
না, এটা কি আজকে? না।
অনেক কপি তো, তার জন্য উঠোনে ফাঁকা জায়গায় আইছে। পালং হয়ে গুঁড়াগুলো সুন্দর করে কেটে নেব। কাটা হয়ে গেল, আদাটুক ছিলে নেই। দেখো বন্ধুরা, আমার সব কাটাই হয়ে গেছে। এই দেখো লঙ্কা কিছু ফাড়েছে আর কিছু ফাড়ার বাদ আছে, বরবটি আর এই যে বেগুন, এই যে আলু কাটা হয়ে গেছে, আর এই যে সিম আর এই যে গাজর, সব ছেঁচা করতে হবে। এখন আদাটুক ছিলে নিলেই হয়ে যায়। আদা ছিলে নিই। অনেকক্ষণ হয়েছে। আজকে আমার নাতি ছেলের মানুষ আছে বালক সেবা দেওয়া, তাই এই যে আমরা কপি ভাত দিচ্ছি। সবাই মিলে কুটিছি, একা তো কপি কুটাবে না, কুটি নিয়ে এসে যে এখন আমি ভাত দিচ্ছি।
না, তোমাকে মালাই দিবে, ধরা মালা তোমাকে দিবে, মালাই দিবে।
হুম, এই যে বন্ধুরা, আমার পালং থেকে ভাত দেওয়া হয়ে গেছে। আর এই যে কপি রান্না করছি, কপি যে হয়েই গেল প্রায়। তা অনেক কপি তো, তার জন্য একটু দেরি হচ্ছে। কপি ঘন্টা হওয়ার পরে তারপরে যে পালং শাক রান্না করবো। একটু নাড়ি চাড়ি নিই। এই যে আমার সবজিগুলো কষানো হয়ে গেছে, এটা ছেঁচড়া হবে। সব রকমের সবজি দিয়ে চেষ্টা করছি। এখন আমি একটু জল দিয়ে দেবো, পরিমাণ মতো জল দিয়ে দিই।
আমার ভাত প্রায় হয়ে গেল। তা বালক সেবার জন্য খিচুড়ি ভাত করেছিলাম প্রথমে, বালক সেবা আমরা দেওয়া হয়ে গেছে, তাই এখন মানে বড় সবাই খাবে, আবার ছোটরাও খাবে, তার জন্য সবাই বলছে কি খিচুড়িটা একবার খেয়েছি তাই সাদা ভাত করলে ভালো হয়, তাই আমি এখন আবার সাদা ভাত রান্না চাপাইছি। ভাতও হয়ে গেল, সবকিছু রান্না হয়ে গেছে।
সব আছে স্কুলে
আমি একা করিনি, সবাই মিলে বাগে যোগে রান্না করেছি। এখানে মিষ্টন আছে, এখানে বাঁধাকপির ঘন্ট, এরা চিপ, সমস্ত রকমের সবজি দিয়ে একটা তরকারি, এই যে চাটনি, এই যে ভেজ ডাল, এটা ভেজ ডাল। এখন সব রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খেতে দেবো সবাইকে। খাবো, কাপড়টা কেটে নিই সুন্দর করে।